হ্যালো গাইস, আজকে আমরা পলিটির ডে ওয়ানের প্র্যাকটিস সেট ওয়ান যেটা আছে সেটা দেখব। দেখো, প্রথম প্রশ্ন আছে যে ভারতের সংবিধান কবে কার্যকরী হয়? এটা সঠিক উত্তর হবে অপশান সি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। দ্বিতীয় প্রশ্ন আছে ভারতের সংবিধান কে প্রণয়ন করেছেন? এটা সঠিক উত্তর হবে অপশান বি, সংবিধান সভা। তিন নম্বর প্রশ্ন দেখো আছে সংবিধান সভার প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C, doctor B R Ambedkar. এখানে পনেরোটা ক্লাসের মধ্যে পুরো পলিটি ক্লাস পলিটি কমপ্লিট করা হবে, তো এই ভিডিওগুলো পুরোটা পরপর দেখতে থাকবে, চ্যানেলে আপলোড করা হবে। তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধানের কার্যকর হওয়ার দিনটি কেন ছাব্বিশে জানুয়ারি নির্ধারণ করা হয়েছিল? এটার সঠিক উত্তর অপশান সি, পূর্ণ স্বাধীনতা দিবস হিসাবে, মানে এই দিনে আগে স্বাধীনতা দিবস পালন করা পালন করা হতো, সেই জন্য এই ছাব্বিশে দিনটাকে যাতে হারিয়ে না যায় সেই কারণে করা হয়েছিল। ছয় নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধানকে লিখিত সংবিধান বলা হয় কারণ কি? সঠিক উত্তর অপশান সি, এতে সমস্ত বিধান লিখিতভাবে অনু অন্তর্ভুক্ত। তারপরে দেখো সাত নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধান কোন দেশগুলির সংবিধান থেকে প্রভাবিত হয়েছে? এটার সঠিক উত্তর হবে অপশান ডি, উপরিউক্ত সবগুলি, মানে আমেরিকা থেকেও নেওয়া হয়েছে, ব্রিটেন থেকেও নেওয়া হয়েছে, আয়ারল্যান্ডের থেকেও নেওয়া হয়েছে। এবার যখন হচ্ছে পরের ক্লাসগুলো দেখবে সেখানেও দেখবে এই প্রশ্নগুলো থাকবে যে কত নম্বর ভাগ মানে কোনখান থেকে নেওয়া হয়েছে সেগুলো দেখতে পারবে। তারপরে আট নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধানের প্রস্তাবনার কোন কোনো কিছুর অংশ, মানে কোনটা কিছুর অংশ? সঠিক উত্তর অপশান এ, ভূমিকাংশ, মানে এটা হচ্ছে ভূমিকা হিসাবে থাকে, মানে প্রস্তাবনা সংবিধানের ভূমিকা, মানে একদম ফার্স্টেই থাকে, কোনো কিছু পার্ট শুরু হওয়ার আগে ভূমিকার যে অংশটা সেটাই প্রস্তাবনা। তারপর নয় নম্বর প্রশ্ন, India that is Bharat shall be a union of states, এই বাক্যটি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি, সংবিধানের প্রথম অনুচ্ছেদ থেকে। এটা প্রথম অনুচ্ছেদের এক নম্বরেই লেখা আছে, এটা এক নম্বর ভাগ, প্রথম অনুচ্ছেদ মানে অনুচ্ছেদেই লেখা রয়েছে, মানে এক নম্বর ভাগের প্রথম অনুচ্ছেদ। তারপর দশ নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনায় সেকুলার ও সোশ্যালিস্ট শব্দ দুটি কবে যুক্ত হয়? সঠিক উত্তর অপশান সি, উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে দেখো এগারো নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধান কত নম্বর অনুচ্ছেদ ও অনুষঙ্গে বিভক্ত? এটার সঠিক উত্তর অপশান ডি, তিনশো পঁচানব্বইটা অনুচ্ছেদ আছে আর বাইশটা অনুষঙ্গ আছে। ঠিক আছে। তারপরে দেখো প্রশ্ন আছে বারো নম্বর, ভারতের সংবিধান কোন ভাষায় মূলত রচিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, ইংরেজি ভাষায়। তারপরে দেখো তেরো নম্বর প্রশ্ন আছে ভারতের সংবিধান সভার সভাপতির নাম কি ছিল? সঠিক উত্তর option B, doctor Rajendra Prasad. তারপরে দেখো চোদ্দো নম্বর প্রশ্ন আছে যে সংবিধান সভায় মোট কতজন সদস্য ছিল? এটার সঠিক উত্তর হবে অপশান বি তিনশো উননব্বই জন। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্ন আছে যে সংবিধানের প্রস্তাবনায় কোন শব্দটি ভারতীয় রাষ্ট্রের গণতান্ত্রিক রূপ প্রকাশ করে? এটার সঠিক উত্তর হবে অপশান এ রিপাবলিক। তারপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান বিশ্বের কোন দেশের সংবিধান থেকে জুডিশিয়াল রিভিউ ধার নিয়েছে? মানে কোন দেশের জুডিশিয়াল রিভিউটাকে আমাদের দেশে সেটাকে নেওয়া হয়েছে বা ওদের নিয়মটাকে আমাদের দেশেও একই রকম করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ আমেরিকা। তারপরে দেখো সতেরো নম্বর প্রশ্ন, we the people of India এই বাক্যাংশটি কী বোঝায়? সঠিক উত্তর অপশান এ জনগণই সর্বসাধারণের সর্বময় ক্ষমতার উৎস। তারপরে দেখো আঠারো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান বিশ্বের সংবিধান বিশ্বের মধ্যে কেমন? সঠিক উত্তর অপশান সি সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান। তারপরে উনিশ নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনা কে সংবিধানের প্রস্তাবনাকে কে সংবিধানের আত্মা বলেছেন? এটা সঠিক উত্তর option A doctor B R Ambedkar. তারপরে কুড়ি নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনা সংবিধানের কোন অংশ হিসাবে বিবেচিত? এটা সঠিক উত্তর অপশান সি আইনগতভাবে অবিচ্ছেদ্য নির্দেশিকা। একুশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কাদের হাতে রচিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ ড্রাফটিং কমিটি এর দ্বারা রচিত হয়েছিল। তারপরে বাইশ নম্বর প্রশ্ন দেখো আছে, ভারতের সংবিধান তৈরি হতে কত সময় লেগেছিল? সঠিক উত্তর অপশান সি দু বছর এগারো মাস আঠেরো দিন। তোমরা কতগুলো হচ্ছে প্রশ্ন ঠিক করছো নিজের থেকে সেগুলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে তেইশ নম্বর প্রশ্ন, সংবিধান সভার অন্তর্বর্তী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি সচ্চিদানন্দ সিনহা। মানে অন্তর্বর্তী মানে একদম শুরুতে বা একদম ফার্স্টে, যে উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর যে হচ্ছে সংবিধান সভা হয়েছিল সেটাতে সবথেকে বয়োজ্যেষ্ঠ যে ছিল সচ্চিদানন্দ সিনহা, তাকে প্রথম সভাপতি করা হয়েছিল, কিন্তু তিনি ছিল অস্থায়ী সভাপতি। তারপরে দ্বিতীয় অধিবেশনে রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী ডক্টর রাজেন্দ্র প্রসাদকে হচ্ছে স্থায়ী সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়। তারপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, সংবিধানের খসড়া কবে সম্পূর্ণ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। তারপরে পঁচিশ নম্বর প্রশ্ন আছে যে preamble can not be amended amended to destroy its basic structure, এই রায়টি কোন মামলায় দেওয়া হয়েছিল? এটা সঠিক উত্তর অপশান বি কেশবানন্দ ভারতী মামলা। তারপরে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের সংবিধানের খসড়া প্রস্তুত করতে মোট কয়টি বৈঠক হয়েছিল? সঠিক উত্তর অপশান সি একশো একচল্লিশটি বৈঠক হয়েছিল। তারপরে দেখো সাতাশ নম্বর প্রশ্ন, সংবিধান সভার সদস্যদের নির্বাচিত করা হয়েছিল কিসের মাধ্যমে? সঠিক উত্তর অপশান বি প্রাদেশিক আইনসভা দ্বারা। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন আছে যে ভারতের সংবিধান ইংরেজি ও হিন্দি দুই ভাষায় স্বাক্ষরিত করেছিল, এটা কিসের দ্বারা? সঠিক উত্তর অপশান এ শুধুমাত্র রাজেন্দ্র প্রসাদ দ্বারা।
তারপরে দেখো এটা ভুল বললাম আমি, এর সঠিক উত্তর হবে অপশান সি দুশো চুরাশি জন সদস্য দ্বারা। তারপরে দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, সংবিধান সভার সংবিধান সভার সংবিধান রচনার দায়িত্ব কে নিয়েছিলেন বা কে সংবিধান সভার দায়িত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর option C cabinet cabinet mission পরিকল্পনা, এর দ্বারা এটা হচ্ছে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কোন মডেল অনুসরণ করেছে? এটার সঠিক উত্তর option C quasi federal model. তারপরে দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের রুল অফ ল ধারাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তর অপশান সি ইংল্যান্ড থেকে। তারপরে বত্রিশ নম্বর, সংবিধানের প্রস্তাবনার শেষ অব্দ কী ছিল? সঠিক উত্তর অপশান ডি পিপল। তারপরে দেখো তেত্রিশ নম্বর, ভারতের সংবিধান কত পৃষ্ঠ কত পৃষ্ঠা ছিল, মানে মূল সংস্করণে কত পৃষ্ঠা ছিল? এটা সঠিক উত্তর হবে অপশান ডি প্রায় চারশোটা। তারপরে দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে হাতের লেখার হাতের লেখা মূল কপি কোথায় স্বাক্ষরিত আছে? যে মানে যে হাতের লিখে যে সংবিধানটা হয়েছিল সেটা কোথায় সংরক্ষিত বলতে কোথায় রাখা রয়েছে, জিনিসটাকে সুরক্ষিতভাবে রাখা রয়েছে? সঠিক উত্তর অপশান বি সংসদ ভবনে। তারপরে দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, Constitution is a living document এই উক্তিটি কার? সঠিক উত্তর অপশান এ বি আর আম্বেদকর। তারপরে দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনায় মোট কতগুলি আদর্শমূল শব্দ আছে? যেমন sovereign, socialist, secular, democratic republic, মানে এটা বলে দিলাম আমি কতগুলো। সঠিক উত্তর হবে পাঁচটা, ঠিক আছে। পাঁচটা কি কি? Sovereign, socialist, secular, democratic, republic, ঠিক আছে। এই পাঁচটা হচ্ছে সংবিধানের আদর্শমূল শব্দ রয়েছে। তারপরে দেখো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আছে, সংবিধানের প্রস্তাবনায় যে শব্দটি যোগ করা হয়নি, মানে এর মধ্যে কোন শব্দটি যোগ করা হয়নি? এটা সঠিক উত্তর অপশান ডি ইন্টিগ্রিটি। ইন্টিগ্রিটি শব্দটা কি ওখানে যোগ করা হয়নি। তারপরে দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, সংবিধান সভায় মহিলাদের সদস্য কতজন ছিল, মানে মহিলা সদস্য কতজন ছিল? সঠিক উত্তর অপশান সি তেরো জন। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কাঠামো প্রধানত কোন দেশের উপর ভিত্তি করেছিল? মানে ভারতের যে সংবিধানটা হয়েছিল মেনলি কোন দেশকে ভিত্তি করে করা হয়েছিল? এটা সঠিক উত্তর ব্রিটেন। ব্রিটেনেরই সব বেশিরভাগ নিয়ম পাওয়া যায় এখানে। তারপরে দেখো চল্লিশ নম্বর প্রশ্ন আছে যে সংবিধানের মূল কাঠামো নীতি বেসিক স্ট্রাকচার ডক্টরাইন কোন মামলায় স্বীকৃত হয়? সঠিক উত্তর অপশান এ কেশবানন্দ ভারতী মামলা। তারপরে দেখো একচল্লিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ফ্র্যাটার্নিটি শব্দের অর্থ কী? এটা সঠিক উত্তর অপশান এ ভ্রাতৃত্ব। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের পপুলার সোভারেনিটি নীতি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান সি আমেরিকা থেকে। তারপরে দেখো প্রশ্ন আছে, তেতাল্লিশ নম্বর, We the people of India বাক্যাংশটি সংবিধানের কোন অংশে রয়েছে? এটা সঠিক উত্তর অপশন বি, এটা প্রস্তাবনাতে রয়েছে। প্রস্তাবনার একদম প্রথম লাইনই কি We the people of India, বা আর হিন্দিতে বললে কি এটা আসে হাম ভারত কে লোক, ঠিক আছে। তারপরে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে যে সংবিধানের প্রস্তাবনায় equality of status and opportunity এর অর্থ কী? এটা সঠিক উত্তর অপশান ডি, উপরোক্ত সবগুলি। কারণ কি আইনের চোখে সবাই সমান, তারপরে সকলের কর্মসংস্থানের অধিকার আছে আর সকলের ভোটাধিকার আছে। মানে কি এখানে ছেলে মেয়ে মানে লিঙ্গ নারী ধর্ম ভেদাভেদ না করে, লিঙ্গ ধর্ম জাতি ভেদাভেদ না করে সবাই আইনের চোখে সমান, সকলেরই হচ্ছে যে কোনো জায়গায়, এটা সরকারের কথা বলছে যে সরকারি চাকরির ক্ষেত্রে বা ভোট দানের ক্ষেত্রে সব কিছুতেই সবার অধিকার সমান থাকবে। তারপরে দেখো এই সেটের লাস্ট প্রশ্ন এটা, যে সংবিধান সভার উপদেষ্টা বা কনস্টিটিউশনাল অ্যাডভাইসার ছিলেন কে? এটার সঠিক উত্তর option B, B N Rao, ঠিক আছে। এই সেটে এটাই লাস্ট কোশ্চেন। তো তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর আর পোস্ট পরীক্ষা বেশি দিন বাকি নেই, তাই আমি চেষ্টা করব একই দিনে দুটো তিনটে করে ভিডিও দেওয়ার। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা ফলো করে মানে চেক করবে বারবার, তাহলে অনেকগুলো ভিডিও পাবে, ঠিক আছে। একটু ব্যস্ত থাকার জন্য এই কদিন ভিডিও দিতে পারিনি, এখন রেগুলার ভিডিও দেবো, ঠিক আছে। আজকে ভিডিও বেশি বড় করবো না, এইটুকুই থাকলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।